এশিয়া কাপ বলতে কিছু নেই। বাংলাদেশ ক্রিকেট মানেই এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন। সবাই নির্বাচন খাচ্ছেন, নির্বাচন ঘুমাচ্ছেন, নির্বাচনেই শ্বাস প্রশ্বাস নিচ্ছেন। এশিয়া কাপের ব্যর্থতা নিয়ে কোনো আলাপ হবে না, সেসব নিয়ে কেউ ভাববে না। ভাবনার অন্দরমহল জুড়ে এখন একটাই প্রশ্ন, কে হবেন নতুন বোর্ড সভাপতি? এশিয়া কাপ বলতে সত্যি কিছু নেই, পুরোটাই মিডিয়ার সৃষ্টি। বোর্ডের ভেতরে এখন শুধুই নির্বাচনী গন্ধ। এক একদিন এক এক পক্ষ আসছেন, বক্তব্য রাখছেন, একে অপরকে দুষছেন। এসবের ভেতর দিয়ে নতুন একজন সভাপতি আসবেন, তাতে ক্রিকেটের কোনো উন্নতি আদৌ আসবে কিনা, বাংলাদেশ ক্রিকেটে আদৌ কোনো সাফল্য আসবে কিনা, তার কোনো নিশ্চয়তা নেই। নির্বাচন নিয়ে এই জাতীয় ঘটনা আগেও ঘটেছে, তাতে ক্রিকেটের দৃশ্যত কোনো উন্নতি হয়নি। ভাবা যায়, এশিয়া কাপের ফাইনাল নির্ধারণী ম্যাচের রাতে বিকেলে সবগুলো ক্যামেরার চোখ সম্ভাব্য এক প্রার্থীর বক্তব্যে, সেখানে এক বিন্দুও ক্রিকেট নেই। ক্রিকেট বাংলাদেশে মাঠে হয় না, পরিকল্পনা এখানে ড্রেসিং রুমে হয় না, হয় বিসিবির ভোট কেন্দ্র আর কাউন্সিলরশিপে। ওটাই আসল ক্রিকেট। ক্রিকেটে সবচেয়ে বড় লড়াইটা বাংলাদেশ এই একটা জায়গাতেই করে। ক্রিকেটারদের মধ্যে ঢুকে গেছে বিসিবি নির্বাচন। একগাদা ক্রিকেটার একই স্ট্যাটাস দিচ্ছেন কপি পেস্ট করে। মেনে নেওয়া গেল তারা এশিয়া কাপে নেই, কিন্তু একই সময় তো এনসিএল টি টোয়েন্টি চলছে, খেলোয়াড়দের ফোকাস সেদিকেই থাকা দরকার ছিল, কিন্তু নেই, তারা ডুবে আছেন বিসিবি নির্বাচনে। গা ছমছম উত্তেজনা, কে জিতবে কে হারবে সেসব নিয়ে সংশয়। কার চোখে ভালো সাজলে ক্যারিয়ার ভালো হবে সেদিকেই মনোযোগ। এশিয়া কাপে সেখানে কোনো আলোচনা নেই। কেন বাংলাদেশ একশো ছত্রিশ রানও তাড়া করতে পারল না, কেন মিডল অর্ডার প্রায় কোনো ম্যাচই ক্লিক করল না, কেন পরিকল্পনার কোনো আগামাথা খুঁজে পাওয়া গেল না, সেসবের কোনো উত্তর পাওয়া গেল না। আসলে উত্তর খুঁজে পাওয়ার চেষ্টাও করল না কেউ। সবাই বোর্ড সভাপতি খুঁজতে ব্যস্ত। Everyone is waiting for Godot. Asia Cup কল্পনার তৈরি এক ক্রিকেট আসর। সেই আসরে বাংলাদেশ ক্রিকেট ব্যর্থ হয়েছে, কিন্তু সফল হয়েছে বোর্ড নির্বাচনে। বোর্ডের নির্বাচন নিয়ে এত আলোচনা সমালোচনা, এত তর্কাতর্কি, ক্রিকেটারদের এত এত কপি পেস্ট স্ট্যাটাস প্রসব, এসব আর কোনো দেশের কোনো খেলার বোর্ড নির্বাচনে হয় না। এখানেই চ্যাম্পিয়ন বাংলাদেশ, এখানেই বিশ্বসেরা বাংলাদেশের ক্রিকেট। ক্রিকেটের মঞ্চে এটাই বাংলাদেশের সব থেকে বড় অর্জন। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।